হ্যালো বন্ধুরা, নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আমরা এটা গিয়েছিলাম গতকাল কালো বস্তা দিয়ে বাঁধানো ঘাট। তো এটা আমরা কালো বস্তা নামে চিনি সবাই। তো এখানে আমরা ঘুরতে গিয়েছিলাম। ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখো কি কি করি। আর ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
তাকা মা তাকা, ফোনের দিকে তাকা, হাস।